রামরাম বসু বাংলা গদ্য সাহিত্যের আদি লেখকদের একজন। তিনি 1757 সালে হুগলির চুঁচুড়ায় জন্মগ্রহণ করেন। 7 আগস্ট 1813 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বাংলা, সংস্কৃত ও ফার্সি ভাষায় পারদর্শী ছিলেন। ভারতে খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য আসা মিশনারি পাদ্রীদের বাংলা শেখাতেন বা মুন্সি হিসেবে কাজ করতেন তিনি। তখন তাদের কাছ থেকে তিনি মৌখিক ইংরেজিও শিখেছিলেন। 1793 সালের নভেম্বর মাসে যখন উইলিয়াম কেরি এবং তার পরিবার বঙ্গদেশে ফিরে আসেন, কেরি রামরামকে তার বাংলা মুন্সি হিসেবে নিযুক্ত করেন। প্রথমবার 1796 সাল পর্যন্ত রামরাম কেরির কাজ করেন। তিনি পরবর্তীতে কেরি সাহেবের মুন্সি হিসেবে পরিচিতি পান। কেরি তার কাছ থেকে সামান্য বাংলা শিখে সেই দুর্বল জ্ঞান নিয়েই রামরাম বসুর সাহায্যে বাইবেল অনুবাদ করতে আরম্ভ করেন। 1800 সালে উইলিয়াম ওয়ার্ড এবং জোশুয়া ম্যাশম্যানকে সঙ্গে নিয়ে কেরি যখন শ্রীরামপুর মিশন এবং তার প্রেস গড়ে তোলেন, তখন দ্বিতীয়বারের জন্য রামরাম কেরির অধীনে কাজ করতে আরম্ভ করেন। এবারে তার কাজ হয় খ্রিস্ট ধর্ম সংক্রান্ত সাহিত্য রচনা এবং অনুবাদ করা। 1801 সালের মে মাসে ফোর্ট উইলিয়াম কলেজে কেরির অধীনে বাংলা বিভাগের সূচনা হলে রামরাম সেখানে সহকারী মুন্সি হিসেবে নিযুক্ত হন। 7 আগস্ট 1813 সালে মৃত্যুর আগ পর্যন্ত রামরাম এ কলেজে নিযুক্ত ছিলেন। কলেজে নিযুক্ত হওয়ার মাত্র 2 মাস পরেই ছাত্রদের পাঠ্যপুস্তকের অভাব দূর করার জন্য রামরাম বসু বারো ভূঁইয়াদের একজন প্রতাপাদিত্যের জীবন নিয়ে একটি গ্রন্থ রচনা করেন। এর নাম রাজা প্রতাপাদিত্যের চরিত্র। বাঙালির লেখা ও মুদ্রিত প্রথম বাংলা মৌলিক গ্রন্থ এটি। বাংলা গদ্যে প্রথম জীবনচরিত এটি। 1801 সালের জুলাই মাসে গ্রন্থটি শ্রীরামপুর প্রেস থেকে প্রকাশিত হয়। 1802 সালে তিনি বিভিন্ন কাজের উপযোগী চিঠিপত্রের একটি আদর্শ সংকলন প্রকাশ করেন। এর নাম লিপিমালা। এটি প্রথম বাংলা পত্র সাহিত্য। এ দুটি গ্রন্থ ছাড়াও তিনি গদ্য পদ্যে আরও কয়েকটি পুস্তিকা লিখেছিলেন, যেগুলোকে এক কথায় বলা যায় খ্রিস্টীয় সাহিত্য।